অরুণোদয় ইস্যু লইয়া গরম হইয়া উঠিছে হাইলাকান্দির ডিসি অফিসের আশপাশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইলাকান্দিত অরুণোদয় থ্রি পয়েন্ট ও প্রকল্পর সদ্য প্রকাশিত তালিকাত বিসঙ্গতির প্রতিবাদে গরম হইয়া উঠিছেন জনতা। ডিসি অফিসের আশপাশও হাজারেরও বেশি মানুষের স্লোগানে গরম হইয়া উঠিছে। কংগ্রেস, রাইজর দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির পাশাপাশি বিভিন্ন দল সংগঠনে ই গণসত্যাগ্রহ আন্দোলনে অংশগ্রহণ করিয়া স্লোগান দিয়া চাইরো বাজু খাফাইয়া তুলছেন। পুলিশের কড়া নিরাপত্তাত আধা রাস্তাত আটকাই দেওয়া হয়েছে প্রতিবাদী কর্মসূচি। অরুণোদয়ের লিস্টও সাতাইশ হাজারেরও বেশি হিতাধিকারী সকলের নাম কাটি দেওয়ার অভিযোগ তুলছেন প্রতিবাদকারী সকলে। এডিএস অফিসে বইয়া বিজেপির একজন এপি সদস্যই কিলা রেশন কার্ডের ডাটা এন্ট্রি করেন, এমন প্রশ্ন তুলছেন প্রতিবাদকারী সকলে। গরম পরিস্থিতি সামাল দেওয়ার লাগি শেষ পর্যন্ত এডিসি অমিত পারবসায় দুই এক আন্দোলনকারী সকলের যাবতীয় দাবি লইয়া ডিসির লগে মিটিং ও বুয়ার প্রস্তাব দিলে আন্দোলনকারী সকল এই প্রস্তাবও রাজি হইছেন। অবশেষে এডিসির হস্তক্ষেপে আন্দোলন আপাতত স্থগিত হইলেও আগামী দিনত ডিসির লগে মিটিং করিয়া হিতাধিকারী সকলের নাম অন্তর্ভুক্ত না হইলে আরো বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দিছেন বিভিন্ন দল সংগঠনের নেতা সকলে।
যে একটা সেন্টারের আমি জাস্ট উদাহরণ দিচ্ছি যে সিক্সটি টু সিক্স ছয়শো ছাব্বিশ নম্বর পিএস, এই পিএসের অধীনে একশো পনেরো জন হিতাধিকারীর নাম এসেছে, কিন্তু এই ছয়শো ছাব্বিশ নম্বর পিএসের একজনও হিতাধিকারীর নাম নেই। কোথায় থেকে এই নামগুলো এসেছে? কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই ছয়শো ছাব্বিশ নম্বর সেন্টারে যে সমস্ত বেনিফিশিয়ারি আছেন সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের, কিন্তু যাদের নাম এসেছে ওনারা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের নেই। এ থেকে আমাদের আজকে আমরা আন্দোলন করতে আমরা বাধ্য হয়েছি। তৎসঙ্গে আমাদের দুই নম্বর পয়েন্ট ছিল যে হাইলাকান্দির প্রতিটি পঞ্চায়েত প্রতিনিধি গাঁওসভা করে যে সমস্ত রেশন কার্ডের এড মেম্বারের লিস্ট সাবমিট দিয়েছিলেন, কিন্তু আমরা দেখেছি এখানে এই লিস্টটা ক্যান্সেল করে নতুন হিতাধিকারীদের নাম তৈরি করে এখানে ডাটা এন্ট্রি করা হয়েছে। আজকে আমরা ডিমান্ড দিচ্ছি যে পুরাতন যে সমস্ত বেনিফিশিয়ারি আছেন অরুণোদয় প্রকল্পের আওতায়, এই সমস্ত বেনিফিশিয়ারিদের নাম পুনরায় অন্তর্ভুক্তি করতে হবে। দুই নম্বর আমরা ডিমান্ড দিচ্ছি যে সমস্ত মহিলাদের বিপিএল চাউলের কার্ড আছে, রেশন কার্ড আছে, প্রত্যেক মহিলাদেরকে এই অরুণোদয় প্রকল্পের আওতায় আনা। তিন নম্বর আমাদের ডিমান্ড যে গাঁওসভা করে যে সমস্ত রেশন কার্ডের লিস্ট সাবমিট দেওয়া হয়েছে হেড মেম্বারের, এই সমস্ত লিস্ট গাঁওসভা থেকে যেটা এসেছে এটা বহাল করা। এটা নিয়ে আজকে আমরা এখানে মেমোরেন্ডাম সাবমিট দিয়েছি। হাইলাকান্দি অতিরিক্ত জেলা আয়ুক্ত মহোদয় আমাদেরকে কথা দিয়েছেন যে আগামী দুই তিন দিনগুলোর ভিতরে একটি ত্রিপাক্ষিক মিটিং হবে।
এই মিটিংয়ে পঞ্চায়েত প্রতিনিধি, জেলা পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের মেম্বার, অল পলিটিক্যাল পার্টিকে নিয়ে আলোচনা করে এটাকে কীভাবে রেকটিফাই করা যায় একটা সমাধান সূত্র বার করা হবে। যদি আমাদের আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটার সমাধান সূত্র না বার হয়, তাহলে আমরা পুনরায় আমরা হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে এই ত্রিশ হাজার মহিলাকে নিয়ে আমরা এখানে অনশন করতে বাধ্য হব। তাই আজকে আমাদের এডিসি মহোদয় আমাদের কথা দিয়েছেন, যদি উনি ওনার কথা রাখেন তাহলে আমরা ওনাকে ধন্যবাদ দেব, আর যদি উনি উনি ওনার কথাতে না থাকেন তাহলে আগামী এক সপ্তাহের পর পুনরায় হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে আমরা অনশনে বসবো। আমাদের একটাই কথা, হাইলাকান্দির কোনো যোগ্য মহিলাকে যাতে বাদ দেওয়া না হয়, প্রত্যেক মহিলাদেরকে দেওয়া হোক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যোগ্য মহিলাদের, যোগ্য হিতাধিকারী, আজকে অন্ধ মানুষ এখানে এসেছেন, হ্যান্ডিক্যাপ মানুষ এখানে এসেছেন, ওনাদের নাম এই তালিকাতে নেই। এসে আশ্চর্যের বিষয় কী হতে পারে? তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা আহ্বান করছি, আপনি গতকালকেই বরাক সফর করে গিয়েছেন, হাইলাকান্দির দিকে একটু নজর দেন। হাইলাকান্দির আপনার বদনাম করতেছেন, হাইলাকান্দির যারা এই কাজটা করতেছেন এই সরকারের বদনাম হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের বদনাম হচ্ছে। তাই আমি উনারও দৃষ্টি আকর্ষণ করছি যে হাইলাকান্দির কে বা কাহারা এই লিস্টটা নিয়ে ষড়যন্ত্র করছে, ওনাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা নেন, না হলে আপনার বদনাম হবে, আপনার সরকারের বদনাম হবে।
অরুণোদয় পয়েন্ট টু যেটা থেকে মানুষ বঞ্চিত হয়েছেন, অত্যন্ত অসহায় মানুষ, বিধবা মহিলা, বিকলাঙ্গ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে কী হচ্ছে। সাতাইশ হাজারের মধ্যে পঁচিশ হাজার মানুষ ডিপ্রাইভ হয়েছে, ষাট হাজারের মধ্যে পঁচিশ হাজার মানুষ ডিপ্রাইভ হয়েছে। সেটা অতি সত্বর আমি আজকে গণতান্ত্রিকভাবে আমি আন্দোলন করছি। আমরা বিভিন্ন সংগঠন মিলে, অল পলিটিক্যাল পার্টি, বাকি পিআরআই মেম্বার ছিলেন, জিপি প্রেসিডেন্ট পঁচিশ তিরিশ জন ছিলেন, এখানে এপি মেম্বার ছিলেন, বিভিন্ন কংগ্রেস সংগঠন ছিলেন, বিভিন্ন দলের রাজ্যের দলের সহ সব উপস্থিত ছিলেন। কিন্তু আগামী দিনে এটাই আহ্বান আমাদের, এইসব মহিলা, এসব বিকলাঙ্গ মানুষ যারা রোজগার করে ডেইলি রোজগার করে খাচ্ছেন, ওদের নাম অতি সত্বর ইনক্লুড করে দেওয়া। যদি একটা এটির সঙ্গে আলাপ হয়েছে আমাদের, আজকে মেমোরান্ডাম দিয়েছি আমরা, বসে যদি একটা সলিউশন বের হয়ে আসে তাহলে ঠিক আছে, যদি না হয় আগামী দিনে আমরা এক সপ্তাহ পরে আমরা বৃহত্তরভাবে আস্থা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট নিয়ে আমরা আন্দোলন করব। সেটা মেশিনারি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট চলবে না, যদি হয় বিভিন্ন জাতিকে নিয়ে করতে লাগবে, সেটা আমাদের আহ্বান।
আজকে এটা আন্দোলন আন্দোলন যেটা হয়েছে, এটা আপনারা সবাই দেখা, এটা গণতান্ত্রিকভাবে আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনটা শেষ না, যা সীমাবদ্ধ দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে যদি আমরা ডিমান্ডটা যদি ফুলফিল হয় না, আর সবথেকে বড় বর্তমানে ডিমান্ড হইল গিয়ে যেটা ভুল হয়েছে রেকটিফাই করা, আর রেকটিফিকেশন যতদিন হয়তো ততদিন কমপ্লিট অরুণোদয় প্রসেসটা স্টপ করে রাখার লাগে।